রাজ্যে ফের জাল ওষুধের হদিশ, ফের ফেল একান্নটি জীবনদায়ী ওষুধ, একান্নটি ওষুধ নমুনা পরীক্ষায় ফেল। কোন কোন ওষুধ ড্রাগ কন্ট্রোলের নজরে? ড্রাগ কন্ট্রোলের নজরে রয়েছে পাঁচটি জাল ওষুধও এবং সেই ওষুধের ব্যাচ নম্বর নিয়ে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। প্রতিনিধি অভিজিৎ এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, সরাসরি অভিজিতের থেকে জানবো। অভিজিৎ, কোন কোন ওষুধ বাজার থেকে প্রত্যাহারের নির্দেশ এবং কোন কোন ওষুধ মূলত জীবনদায়ী ওষুধ ফেল হয়েছে?
প্রিয়াঙ্কা, জাল ওষুধে ছেয়ে যাচ্ছে বলা যেতে পারে বাজার। যেভাবে কেন্দ্রীয় ড্রাগ কন্ট্রোল তারা বারবার করে পরীক্ষায় দেখতে পাচ্ছে যে বিভিন্ন ওষুধ সেগুলো সঠিক গুণমানের নয়, কোনো ওষুধ জাল, কোনো ওষুধ আবার নকল করা হচ্ছে। আর এবার রাজ্য ড্রাগ কন্ট্রোল তারা যেটা বলছে যে বহুল ব্যবহৃত একান্নটি ওষুধের গুণগত মান সঠিক নয়, যার মধ্যে পাঁচটি ওষুধ সম্পূর্ণ জাল এবং সেই পাঁচটি ওষুধ অবিলম্বে বাজার থেকে তুলে নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে এবং দুটি ওষুধের স্ট্রিপ জাল করা হয়েছে, অর্থাৎ সেই দুটি ওষুধও জাল, মোট সাতটি ওষুধ সম্পূর্ণ রকমের জাল। এবং দেখা যাচ্ছে যে অ্যান্টিবায়োটিক, অ্যান্টিবায়োটিকের মধ্যে তাতে থাকছে না অ্যান্টিবায়োটিকের উপাদান এবং সেই অ্যান্টিবায়োটিক দিব্যি বাজারে চালানো হচ্ছে। এমনকি ব্যাকটেরিয়াল ইনফেকশন ঠেকানোর জন্য যে ট্যাবলেট ও ইঞ্জেকশন বাজারে চলছে তাতে থাকছে না ইনফেকশন বা সংক্রমণ রুখে দেওয়ার যে উপাদান সেটাই থাকছে না। যেমন উদাহরণস্বরূপ বলছি অ্যাজিকিওর ফাইভ হান্ড্রেড, যার মধ্যে অ্যাজিথ্রোমাইসিন থাকার কথা, যে অ্যান্টিবায়োটিক যেটা নাক, কান, গলা, ফুসফুসের সংক্রমণ আটকানোর জন্য ব্যবহার করা হয়, সেখানে টেস্ট করে দেখা গেছে সেই ওষুধে অ্যান্টিবায়োটিক অ্যাজিথ্রোমাইসিন সেই উপাদানটাই নেই। ফলে রোগীর আদৌ রোগ সারবে কি করে, বরং মৃত্যুর মুখে চলে যাবে। যেমন প্রেশারের ওষুধ, হাই ব্লাড প্রেশারের ওষুধ telmisartan and amlodipine besylate tablets, যে ওষুধ যে ওষুধে যাদের রক্তে সুগারের মাত্রা মারাত্মক বেশি তাদের ক্ষেত্রে যদি হাই ব্লাড প্রেশার ধরা পড়ে ডাক্তাররা এই ওষুধ প্রেসক্রাইব করে, কিন্তু সেখানে ওষুধ যদি রোগী খায় সেখানে দেখা যাচ্ছে যে টেলমিসার্টান গ্রুপের কোনো উপাদানই নেই, ফলে তার ক্ষেত্রে রোগ সারা তো দূরস্থ, মৃত্যু মুখে যাবে সেই রোগী। এরকম এরকমই দেখা যাচ্ছে যে মোট একান্নটা ওষুধ, বিভিন্ন ওষুধগুলোতে গুণমানই সঠিক নয়, এমনকি দুটি ওষুধের প্যাকেট অর্থাৎ স্ট্রিপ সেটা নকল করা হয়েছে, যার মধ্যে কফ বার করার যে ওষুধ সেরকম রয়েছে এবং বাতের ব্যথা তার সঙ্গে যে জ্বর সেই জ্বর কমানোর ওষুধও রয়েছে, সেগুলো স্ট্রিপ নকল করা হয়েছে।
হুম
কি ভয়াবহ পরিস্থিতি প্রিয়াঙ্কা, যে রাজ্য জুড়ে শুধু নয় গোটা দেশ।
একেবারেই অভিজিৎ, ভয়াবহ এক পরিস্থিতি। অ্যান্টিবায়োটিক, প্রেশার, অ্যালার্জি ও নার্ভের ওষুধ ফেল।